তাহলে শুধুমাত্র একটা ছোট্ট ক্লাসের মাধ্যমে আমরা kp এবং kc এর একক খুব সহজে কিভাবে নির্ণয় করব সেটা শিখে গেলাম। এবং তোমাদের জন্য আছে এই এইচডব্লিউটা, এই এইচডব্লিউটা সবাই করে কমেন্টে আনসার জানিয়ে দিও। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম ক্যামকাটের নতুন আরও একটি পর্বে। আজকের পর্বে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে kp এবং kc এর একক নির্ণয়। আসলে এই টপিকটা খুবই ছোট এবং খুবই দ্রুত তোমরা শিখে যাবা যে কিভাবে আমরা kp আর kc এর এককটা বের করব। মাঝে মাঝে এমসিকিউতে তোমার এইচএসসির বোর্ড এমসিকিউ তো আসে, পাশাপাশি অ্যাডমিশনও এমসিকিউতে তুমি দেখবা যে তোমাকে একটা বিক্রিয়া দেওয়া থাকবে, ওই বিক্রিয়া থেকে বের করতে বলবে kp এর এককটা কি, kc এর এককটা কি। এখন এত তো প্যারা নাই যে আমি হচ্ছে পুরা kp টা বের করবো, এরপর ওইখান থেকে কাটাকাটি করে এককটা বের করব, দরকার নাই। আমরা জাস্ট শর্টকাট একটা ফর্মুলা দিয়ে বা জেনারেল ফর্মুলাটা দিয়েই kp আর kc কি করতে পারি, আমরা এককটা বা ইউনিটটা বের করতে পারি। সেটা কি? সেটা আসলে খুব সহজ, খুব সহজ। হয়তোবা আমরা অনেকে এটা জানি, হয়তোবা অনেকে আমরা এটা জানি না। তো দেখো জিনিসটা হচ্ছে, ধরো kp এর ক্ষেত্রে kp, তো kp এর ক্ষেত্রে কি করবা, তুমি হচ্ছে এখানে লিখবা এটিএম, তারপরে এটার উপরে পাওয়ার দিবা ডেল এন, শেষ। kp এর একক যদি বের করতে বলে তাহলে তুমি এটিএম অ্যাটমসফিয়ার একক দিয়ে তারপরে উপরে ডেল এন দিয়ে দিবা, শেষ। ওকে, আর যদি প্যাসকেল একক থাকে তাহলে এখানে পিএ হবে, আর যদি নিউটন পার মিটার স্কোয়ার একক থাকে তাহলে এখানে নিউটন পার মিটার স্কোয়ার হবে। ডিপেন্ড করে তোমাকে কোশ্চেনে কোন এককটা দেয়া আছে, সেটা কি এটিএম বা অ্যাটমসফিয়ারে দেয়া আছে নাকি নিউটন পার মিটার স্কোয়ারে দেয়া আছে, অথবা তোমার নিউটন পার মিটার স্কোয়ার অথবা প্যাসকেল একক, কোনটা দেয়া আছে ওটার উপর ডিপেন্ড করে। আর কেসি এরটা হচ্ছে তোমার মোল পার লিটার, আর এখানে কি হবে ডেল এন। ডিপেন্ড করতেছে, kc এরটাও ডিপেন্ড করতেছে যে ঘনমাত্রা এককটা কিসের দেয়া, সেটা কি মোল পার লিটারে দেয়া নাকি মোলার এককে দেয়া নাকি মোল পার ডেসিমিটার কিউবে দেয়া, এটার উপরে পুরোপুরি কি ডিপেন্ড করতেছে, ঠিক আছে। তাহলে kp এর এককটা ATM to the power del N হইতে পারে, অথবা pascal to the power del N হইতে পারে, অথবা তোমার হচ্ছে newton per metre square to the power del N হইতে পারে। আর এটাটাও লিখে দিই, এটা হচ্ছে মোল পার লিটারের পাশাপাশি মোলার উপরে ডেল এন হইতে পারে, আবার হইতে পারে এখানে mole decimetre cube del N. তোমরা তো হয়তো জানো যে 1 লিটার মানে কি 1 ডেসিমিটার কিউব, ঠিক আছে। তাহলে লিটারের জায়গায় এখানে ডেসিমিটার কিউবটা বসাই দিছি, তাহলে এখানে পার লিটারের জায়গায় পার ডেসিমিটার কিউব। ওকে, তাহলে এটার উপর বেস করে আমি এখানে বের করবো। তাহলে আমার এখানে আসলে লাগতেছে কি, লাগতেছে শুধুমাত্র ডেল এনটা, আর কিছুই না। তাহলে চলো আমরা কয়েকটা এক্সাম্পল দেখি, সাপোজ তোমার এখানে কোশ্চেনে দেয়া আছে ধরো N2 plus 3H2 2NH3, 2NH3। তাহলে এখানে ধরো তোমার পি এর এককটা দেওয়া আছে এটিএম এ, আর ভি এর সি এর এককটা দেওয়া আছে মোল পার লিটারে, মোল পার লিটার। তাহলে তোমার এখন একক বের করতে হবে kp এবং kc এর। তাহলে আমি যখন kp এর এককটা বের করব, তাহলে আমার যেহেতু এটিএম দেওয়া আছে, তাহলে এখানে ATM to the power del N, del N এর মানটা চলো বের করি। ডেল এন এর মান আমরা বের করতে পারি উৎপাদের মোট মোল সংখ্যা, উৎপাদের মোট মোল সংখ্যা কত? 2, লেখো 2 মাইনাস বিক্রিয়কের মোট মোল সংখ্যা, বিক্রিয়কের কত? এখানে তোমার হচ্ছে নাইট্রোজেনের আগে কি আছে? 1 আছে, তাই না? 1, আর এখানে হাইড্রোজেনের আগে 3 আছে, তাহলে 1 আর 3 যোগ করলে কত হয়? 4, তাহলে 2 থেকে 4 বাদ দিবা, তাহলে কত আসবে? -2। তাহলে এখানে আলটিমেটলি এটিএম আর উপরে কত হবে? -2, তার মানে এটিএম ইনভার্স 2 আর কি, বুঝতে পারছি? আর কেসিটা এখানে কি দেওয়া আছে? মোল পার লিটার, রাইট? তাহলে মোল পার লিটার উপরে একক কি হবে? -2। তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি, দেখো তো, mole divided by litre -2, শেষ। এটাই হচ্ছে কি একক, ঠিক আছে? এটাকে আলটিমেটলি আমি এভাবে লিখবো যে তোমার হচ্ছে কি হবে বলো তো, এটা হবে তোমার মোল ইনভার্স 2 আর উপরে কি হবে? এল ইনভার্স 2। আলটিমেটলি যেটা হচ্ছে, আলটিমেটলি কি দাঁড়াচ্ছে বলো তো? আলটিমেটলি দাঁড়াচ্ছে mole inverse 2 litre 2, শেষ। এই যে এটা, বুঝতে পারছি? তাহলে এইভাবে আমি বের করতে পারবো না। তাহলে kp এর এককটা আসতেছে এটিএম ইনভার্স 2 আর kc এর এককটা আসতেছে mole inverse 2 L square বা L to the power 2, বুঝছো? ওকে, তাহলে এইভাবে ইজিলি আমরা বের করতে পারি না তোমার হচ্ছে kp এবং kc এর একক। আমরা আরেকটা এক্সাম্পল দেখি, সাপোজ এখানে আছে PCl5 আর এখানে আছে PCl3 plus তোমার কি Cl2। তাহলে এটা এখান থেকে ধরো পি এর এককটা দেওয়া আছে নিউটন পার মিটার স্কোয়ারে, আর ঘনমাত্রা এককটা দেওয়া আছে ধরো মোল পার ডেসি মিটার কিউব, এই যেটা মোল পার ডেসি মিটার কিউব, ঠিক আছে, মোল পার ডেসিমিটার কিউব এটা দেওয়া আছে। তাহলে এখন আমাকে kp আর kc বের করতে হবে। তাহলে চলো বের করি কেপিটা কি হবে, kp এটিএম, তাই না, অ্যাটমসফিয়ার, এই যে এটিএম, তাহলে ডেল এনটা লাগবে, রাইট? আচ্ছা এটিএম তো না, এটিএম তো না, আমরা কি নিচ্ছি একক, বললাম না যে একক থাকবে, তাহলে আমরা নিচ্ছিলাম নিউটন পার মিটার স্কোয়ার, তাহলে এখন নিউটন পার মিটার স্কোয়ার, তাহলে ডেল এন এর মানটা লাগবে, তাহলে ডেল এন এর মানটা বের করি। এখানে ডেল এন ইকুয়াল টু হবে, দেখো উৎপাদের মোট মোল কত, এখানে এক মোল, এখানে এক মোল, দুই মোল, তাহলে এখানে লেখো 2 মাইনাস বিক্রয়কে কত, এক মোল, তাহলে এটা কত হবে 1। তাহলে এখানে নিউটন পার মিটার স্কোয়ার উপরে হচ্ছে 1, মানে এটাই অ্যান্সার আর কি, নিউটন পার মিটার স্কোয়ার, শেষ। তারপরে কেসিটা বের করি, kc এর এককটা, তাহলে kc এর একক যদি বের করি কিসেতে আছে, মোল পার ডেসিমিটার কিউব, তাই না? তাহলে মোল পার ডেসিমিটার কিউব, তাহলে এখানে হচ্ছে তোমার কি হবে বলতো, এখানে হবে হচ্ছে তোমার 1, তাহলে যেটা আসে ওটাই আর কি, এই যে মোল পার ডেসিমিটার বের করতে পারবা না? তাহলে খুব সহজে আমরা kp এবং kc এর একক কি করতে পারবো, বের করতে পারবো, ঠিক আছে? এখানে আমরা দেখলাম খুব সহজে বের করে ফেললাম kp এর একক এবং kc এর একক, ওকে? তেমনি সিমিলারলি আমরা এখানেও বের করতে পারবো, ওকে? আচ্ছা, এখন দেখো ঢাকা ইউনিভার্সিটিতে 2010-11 সালে একটা প্রশ্ন আসছিল, এই যে প্রশ্নটা। এখন এইখানে একটা বিক্রিয়া দেওয়া ছিল যে দেখো W plus 2x equal 2y plus 3z। তাহলে এখান থেকে আমাকে বলছে kc এর এককটা বের করতে। এখন কথা হচ্ছে kc এর একক যে বের করবো, ঘনমাত্রা এককটা কিন্তু মেনশন করে দেওয়া নেই, সেটা কি মোলারে নাকি মোল পার লিটারে নাকি মোল পার ডেসিমিটার কিউবে। কিন্তু এই এককগুলো কিসে দেওয়া আছে? মোল পার ডেসিমিটার কিউব। তার মানে তোমাকে চিন্তা করতে হবে যে এখানে ঘনমাত্রার এককটা কি মোল পার ডেসিমিটার কিউব, বুঝতে পারছো? এই যে আমরা যেমন এখানে যে মোল পার ডেসিমিটার কিউব দিয়ে কিন্তু অলরেডি একটা করছি, আর আগে বলছি যে এখানে কি, এখানে হচ্ছে তোমার এককগুলা দেয়া থাকবে। kc এর জন্য মোল পার লিটার হইতে পারে, মোলার হইতে পারে, মোল পার ডেসিমিটার কিউব হতে পারে, ঠিক আছে, এগুলোর উপর। আচ্ছা, তাইলে ভাইয়া তাহলে আমার হচ্ছে তাহলে এখান থেকে আমি যদি বের করি তাহলে মোল kc এর এককটা কি হবে? Mole decimetre cube, mole per decimetre cube বা ডিএম ইনভার্স 3 এটা। তাহলে এটার উপরে কি দিব? ডেল এনটা দিব। এখন ডেল এন এর মানটা তো লাগবে, তাহলে ডেল এন এর মানটা বের করে চলো। ডেল এন এর মানটা বের করলে আমাদের কাহিনী শেষ। তাহলে ডেল এন ইকুয়াল টু উৎপাদের মোট মোল দেখো 2 আর এখানে 3 আছে, তাহলে কত হবে? 5 মাইনাস বিক্রিয়কে 2 আর 1 3, এই যে তাহলে কত হয় 2, তাহলে এটার পাওয়ার কত হবে 2। তাহলে এখানে mole decimetre cube per deci per metre cube, তাহলে এখানে হবে পাওয়ার কত? ডেল এন এর মান 2, কারণ আমরা ডেল এন এর মান কত পাইছি যে 5 থেকে 3 বাদ দিলে 2, এই যে 2, তাহলে এটা হবে mole square deci per metre to the power 6, এই যেটা মোলের উপরে স্কোয়ার আর এখানে -3, 3 দোকানে কত হবে -6, শেষ। তাহলে এটা হচ্ছে আমার আনসার। এটা দেখো কোথায় আছে, এটা আছে হচ্ছে mole square decimetre per inverse 6, এই যে পার 6, এই যে এটা mole square deci metre inverse 6, এটা হচ্ছে আমার আনসার। পারবা না এখন তাহলে যদি অ্যাডমিশনে তোমার হচ্ছে একক বের করতে বলে kp বা kc এর, ইনশাল্লাহ পারবা না? অবশ্যই ইনশাল্লাহ আমরা পারবো, ওকে? তাহলে তোমাকে একটা টাস্ক দিয়ে দিই, কি বলো? তোমাকে একটা টাস্ক দিই। তাহলে তোমার হচ্ছে যে এজেলটা থাকবে, এটার আনসারটা কমেন্টে জানাই দিও। ওইটা হচ্ছে ধরো তোমার কাছে আছে এটা N2O4 2NO, P এর একক হচ্ছে ATM, আর ঘনমাত্রার একক ধরো মোলার, ঠিক আছে? তাহলে এটার জন্য kp এর একক কি হবে? একক একক kc এর একক কি হবে? এককটা কি হবে সেটা কমেন্টে জানায় দাও, ঠিক আছে? এইটার জন্য kp এবং kc এর একক কি হবে সেটা জানায় দাও, ঠিক আছে? আর মাঝে মাঝে দেখবা কি হয়, ডেল এন এর মানটা 0 হয়ে যায়। যেমন দেখো এই যে এই কেসে আর কি H2 plus I2 equal to 2HI। তখন দেখবা kp আর kc তো তোমার সমান হয়ে যাচ্ছে, আর তখন একক কি থাকবে তুমি নিজেই দেখো। ধরো এখানে পি এর একক হচ্ছে এটিএম, ঘনমাত্রার একক হচ্ছে মোল পার লিটার। তাহলে আমার কি বের করতে বললো kp এর একক, তাহলে kp এর একক কি হবে? ATM পাওয়ার ডেল এন। তাহলে ডেল এন এর মান কত হবে দেখো, ডেল এন ইকুয়াল টু উৎপাদের মোট মোল কত 2, বিক্রিয়কে কত 1, 1 যোগ করলে 2, 2 থেকে 2 বাদ দিলে কত 0। তাহলে এখানে এটিএম ডেল এর মান হচ্ছে 0, আলটিমেটলি এটার একক কত আসতেছে 1, এটার একক নাই। kc এর একক কি হবে? kc এর একক সেম আসবে, তাই না? এই যে মোল পার লিটার, এটা 0, তাহলে এটার একক কি 1। মানে জিনিসটা এরকম আর কি, যে kp ইকুয়াল টু kc হবে এককটার। তাহলে এই যে kp ইকুয়াল টু আমরা পড়ছি না যে kc RT del N, তাহলে এখানে kc RT del N এর মান কত 0, তাহলে কত আসবে 1 আসবে পুরোটার আনসার। তাহলে kp ইকুয়াল টু কি আসতেছে kc, এই যে বুঝছো, kp ইকুয়াল টু kc আসতেছে, এটাই। ওকে, যাই হোক, এটা হচ্ছে তোমার এইচডব্লিউ। তাহলে শুধুমাত্র একটা ছোট্ট ক্লাসের মাধ্যমে আমরা kp এবং kc এর একক খুব সহজে কিভাবে নির্ণয় করব সেটা শিখে গেলাম। এবং তোমাদের জন্য আছে এই এইচডব্লিউটা, এই এইচডব্লিউটা সবাই করে কমেন্টে আনসার জানিয়ে দিও, এবং তাহলে আমি বুঝতে পারবো যে kp kc এককটা কিভাবে নির্ণয় করতে হয়, তুমি সহজে বুঝে গেলা। ওকে, তাহলে আজকে এই ছিল আমাদের ক্যামকাটের নতুন আরেকটি পর্বে। পরবর্তীতে আরেকটি পর্ব নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।